দেখে একবার সই করতে হয় না, সেটা দেখে সাইন করস না কেন?
তা বিয়ার সময় কি এত টাইম আছিল নাকি? তাড়াহুড়ো আসিল না দেখে সাইন করে দিছি।
আরে বাপ রে বাপ, শোন রে ভরি, তোর একটা কথা কই রে ভাই, জীবনে একটা কথা মনে রাখ, প্রত্যেকটা মানুষের জীবনে বিবেচনা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে মানুষের মধ্যে বিবেচনা নাই তার দিয়ে আর কিছুই না।
লাল ভাই, তুমি কিন্তু এই বিষয়ে আমার কোনো রকম দোষারোপ করতে পারবে না, কারণ এই বিষয়ে কিন্তু আমার কোনো দোষই নাই।
ও কথা ঠিক আছে, তোর কোনো দোষ নাই রে ভাই, যত দোষ নন্দ ঘোষ মানে রাবেয়া খালা, এই মানুষটারই তো আসলে দোষ। এর উপর যে আমার মেজাজটা এমনি এমনি খারাপ হয়, এই যে যখন তখন কথা নেই বাচ্চা নেই হুটহাট করে এই বাড়ির মধ্যে চলে আসে, আয়া আমার জায়গা নিয়ে টানা আসরা করে। কারণ সে এলে আমার ঘরটায় তারা ছেড়ে দিতে হয়, আমার বিছানা সে দখল করে, আমার যে উঠানে শুইতে হয়, এটা কি তার বিবেচনা আছে? ওই মহিলার না কোনো বিবেচনা নেই।
লাল ভাই, তুমি কিন্তু এইভাবে আমার মারে নিয়ে কথা বলতে পারো না, হাজার হোক সে তোমার খালা।
তুই একটা জ্বালা, তোর কারণে সমস্ত কিছু হয়েছে। তুই যদি এরকম একটা ঝামেলা না পাকাইতি তাহলে আজকে এরকম একটা বিপদের মধ্যে পড়তাম। তোর মা কি ঘন ঘন এই বাড়ির মধ্যে আসতো?
এখন কাবিন নামা কেমনে ঠিক করা যাবে সেটা বলবা তো, আমি তো এই ঝামেলা আর নিতে পারতেছি না।
হইব না, এত সহজ না। হ্যাঁ, মানে সব কিছু সমাধান হয়ে যাবে এক মিনিটের মধ্যে। এখন তো টের পাও নাই। হ্যাঁ, এ তো মাত্র শুরু, ঝামেলা আর অনেক বাকি, বহুত কিছু হইব, অনেক ঘটনা আছে। ঘটনা তো আর একটা না। আপনার যে শ্বশুর, সে তো আপনার কাবিনে জমি জমা সব কিছু লোকে লইছে।
আচ্ছা, এই কাবিন নামায় হ্যাঁ জায়গা জমি কেমনে লেখানে? জমির দলিলে জমির কথা লেখা থাকবো, কাবিন নামা নিলে হইব নাকি?
কাবিনে ষোলো নাম্বার কলাম চিনো? কিচ্ছু চিনো না। তোমার শ্বশুর খোকন সোনা, সে যে কি একটা জিনিস, সুযোগটা লয়ে লইছে। হুম, সেইখানে লিখছে কি, তুমি ফরিদে তোমার ওয়াইফ সাফাকে একদম সুস্থ মস্তিষ্কে তোমার বাপের ভিটা মাটি সহ দুই বিঘা জমি সহ সমস্ত কিছু তার নামে হ্যাঁ একদম লিখে দিচ্ছ তুমি। হুম, এটা কোনো কথা? শুধু তাই না, দশ লক্ষ টাকা সেটা নাকি কাবিন করছে। তুই দুই টাকা পাস না, তুই দশ লক্ষ টাকা কাবিন করস, হ্যাঁ সেটার আবার উসুল নাই। হয়েছে এবার দেখ কেমন লাগে, তোর তো আবার বড় বিবেচনা। এই এই কাবিন নামাটা দেখে একবার সই করতে হয় না, সেটা দেখে সাইন করস না কেন?
তা বিয়ার সময় কি এত টাইম আসিল নাকি? তাড়াহুড়ো আসিল না দেখে সাইন করে দিছি।
আরে বাপ রে বাপ, তাড়াহুড়া আসিল না দেখে সাইন করে দিছি। খুব ভালো কাম করছো, সবচেয়ে ভালো কাম করছো। চাপার চেহারা দেখে মাথা ঠিক ছিল না তো, আর কিচ্ছু সহ্য হয় নাই। হ্যাঁ, কিচ্ছু বলার দরকার নাই, দিছো সাইন করে। যা হ্যাঁ যা, একটা কচু গাছ দেখ, দেখা ছোট্ট একটা দড়িল, ওই জায়গা যাইয়া গলায় দড়ি দিয়ে ঝুলাম।
জি না, এটা করন লাগতো না। মতিন ভাই কইছেন একটা সমাধান করব।
সেটাই কইছে।
মতিন ভাই
হ্যাঁ, নিজের ঝামেলা কোনো সময় মিটাইতে পারছে? হ্যাঁ করবো তোর সমাধান, হ্যাঁ কি করবো?
আমরা আমাদের নিয়ে না কাশি মেম্বারের কাছে গেল, কাশি মেম্বার কইলো না সবকিছু সমাধান করে দিব।
আরে বাপ রে বাপ, কাশেম মেম্বার, কাশেম মেম্বারে চিনো? সে একটা আস্ত শিয়াল। আর শিয়ালের কাছে মুরগি মুরগি যদি আমরা বর্গা দিতে রাখি তাহলে সে মুরগির কি অবস্থা হইব? আমি এক সেকেন্ডের জন্য এই মেম্বারে আমি বিশ্বাস করি না। ও যে কি করবো আমার জানা আছে। শোন রে ভাই, শুধু একটা কথা কই, মতিন ভাইয়ের কথা শুই না বড় বিপদের মধ্যে পড়িস না, বড় গর্তের মধ্যে পড়িস না, তখন আর তখন বিবেচনায় কাজ করবি না।
না ঠিক আছে তোমার কথা যে মতিন ভাইয়ের অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু তুমি কি ভুলে গেছো এই কাশেম মেম্বার জুইর লগে তারে নিয়ে যে একটা সমস্যা করছিল সেটা সমাধান কিন্তু মতিন ভাই নিজে করছে।
কি এর লগে কি ভান্তা কাতে কি তুই কি সে লগে কি লাগাইতেছ? ওই ঘটনা কি আর তোর কথা কি? হ্যাঁ, ওই ঘটনার কোনো সাক্ষী আছিল না, ওই ঘটনার কোনো সাক্ষী আছিল না, বাইচা গেছে গা। আর তোরটা, তোরটা রাজ সাক্ষী তুই নিজে, হুম, নিজে হাতে তুই কামির নামে সই করছিস, করস নাই?
ও ভাই, আমি তো খালি সই করি নাই, আমি তো টিপসইও করছি।
খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে, একটা বিবেচনা মতো কাজ করছে। টিপ সই করছো না, এখন দেখো ঠেলা কই যায়। হ্যাঁ, মানে চাপারে দেখলে মাথা ঠিক থাকে না, না কথা কস না তো, তোর সাথে কথা বললাম মেজাজ খারাপ।
এ লাল ভাই, এই তোমরা রাগ করলে আমি কই যাবো?